কেস টেবিলে ডেকে বলতে, হুজুর কোন দল করেন? প্রথম প্রশ্ন, কোন দল করেন? আমি বললাম দল টল কিছু না, কি করেন? আমি বলছি বক্তৃতা জগতের লোক। এবার দুইজন পুলিশ এসে বলতেছে, আজিজুল ইসলাম জিহাদী কে? আমি বললাম আমি। কয় জেল সুপার আর জেলার আপনারে ডাকে। তখন আমি বুঝলাম খেলা এইবার হবে, এবার হবে ফাইনাল খেলা। গেলাম আল্লাহর নাম করে। কেস টেবিলে ডেকে বলতে, হুজুর কোন দল করেন? প্রথম প্রশ্ন, কোন দল করেন? আমি বললাম দল টল কিছু না, কি করেন? আমি বলছি বক্তৃতা জগতের লোক। সে তো বুঝলাম, কিন্তু আজকে যা করলেন আপনি, কাজটাকে ঠিক করেছেন। আমি ঠিক করি আর বেটি করে আমার ওয়াজ করতে দিলেন কেন আপনারা? দেশেন আমার গতিতে আমি ওয়াজ করেছি, আমার যেটা গতি সেইটাই বলেছি। কছে হুজুর তাও বলেন, আমরা তাও আপনার খারাপ বলতেছি না, কিন্তু এই 900 লোক যদি বিদ্রোহ ঘোষণা করত, আমরা ছিলাম মাত্র 17 জন, এই 17 জনের তো এক জায়গায় ভেঙে এই 900 লোক জেলখানা ভেঙে চলে যেত, তখন আমাদের উপায় কি হইতো? তা আপনার কাছে হাত পায়ে ধরে অনুরোধ করি হুজুর, আমরা আপনার অপমান করব না, আপনি আর এই জেলখানায় ওয়াজ নসিহত করিয়েন না, আর আপনি ওই যুবকদের দলে থেকে না, আগামীকাল থেকে বুড়োদের সঙ্গে থাকবেন, যতদিন থাকবেন এখানে আর জুমার নামাজ পড়াইতে পারবেন না আপনি। আমি বললাম যাক, বুড়োর দলে থাকবেন তো বুড়োগুলো শায়েস্তা করি। আমার সঙ্গে জেলে ছিলেন কারা কারা? যদি কেউ থাকেন একটু হাত তোলেন তো। আমার সঙ্গে জেলে ছিলেন কারা কারা? ও ওইখানে একজন আছে, আরে এক হুজুর আছে যে আছে, এরকম সবাই আমরা জেলে। আমাদের সাবেক জেলা আমির, আমাদের মাথার তাজ মুহাদ্দিস আব্দুল খালেক সাহেব, সাবেক প্রিন্সিপাল হুজুরও জেলে, ওমর আলী হুজুর আছে, আমি আছি, ভাইরা আছে। আমাকে ওই দিন জেলখানায় 15 মিনিট বক্তৃতা করতে দেওয়া হয়েছিল। আমি মোটে আসবো না, বিডিআররা বলল না জিহাদির আলোচনা শুনবো। জেলারা জেল সুপার বাধ্য হয়ে আমাকে সময় দিল। আমরা ছিলাম ওই দিন 936 জন, 36 জন হলো হিন্দু আর 900 হলো আমরা মুসলমান। ঈদগার ময়দানে সব বসে আছে। আমি তখন ঈদগার ময়দানে আসিনি, মাইকে বারবার ডাকা আছে, জিহাদি ভাই আসেন, আপনার কথা বলতে হবে। আমি যখন ঈদগায় ঢুকলাম, সাবেক প্রিন্সিপাল হুজুর আল্লাহ পাক ওনাকে জান্নাত নসিব করুক, উনি আমাকে বলতেছে, আজিজুল কোনো উল্টো পাল্টা কথা বলে যেন বিপদ ডেকে আইনো না। ওমর আলী হুজুর বলতেছে, দেখো জিহাদ করবা বাইরে যেই করিও, এখানে জিহাদ করে যেন নতুন করে আবার জেল খাটাই না। তারপরে আমি গেলাম, যাওয়ার পরে আমি শুরু করলাম। 13 মিনিটের মাথায় যারা ছিলেন তারাই জানেন, 13 মিনিটের মাথায় একটা বক্তব্য দিয়ে গোটা 900 মানুষকে উজ্জীবিত করলাম। সেটা হলো ইব্রাহিম আলাইহিস সালাম হলো মুসলিম মিল্লাতের পিতা। কুরবানির তো ইব্রাহিম ইসমাইল আলাইহিস সালামের জীবনী বলতে যাইয়ে 13 মিনিটের মাথায় বলতেছি যে ইসমাইল আলাইহিস সালাম কুরবানি হয়েছিল আর বাপ কুরবানি করেছিল দিন কায়েমের জন্য।
আমরা এখানে 900 মানুষ আছে, এই 900 মানুষ নির্যাতিত, বিনা অপরাধে জেল খাটতেছি। যদি ইসমাইলের মতন কুরবানি হতে হয়, ইব্রাহিমের মতন বাপ হয়ে কুরবানি দিতে হয়, সবকিছু দিতে রাজি। সন্তানের লাশ পড়ুক, তবুও ফেরাউন নামক শেখ হাসিনার কাছে আমরা মাথা নত করব না, করব না, করব না। বলার সাথে সাথে জেলখানার ভিতরে 900 লোক একসঙ্গে বলে উঠল ঠিক। এবার মাঝখানতে এক যুবক বলেছে নারায়ে তাকবীর। 900 লোকের ভিতরে সবাই বলে উঠেছে আল্লাহু আকবার। তা 900 লোক আল্লাহু আকবার বললে বিরাট একটা আওয়াজ হয় না ভাই? এখন এইবার জেলার জেল সুপার ওনারা বসছিলেন অফিসে, হঠাৎ করে তকবীর ধ্বনি শুনে জেলের ভিতরে যত গার্ড ছিল সব এসে ওরা সব মিলে হইল 17 জন, আর আমরা কয়জন? 900। জেলার এসে বলতেছে, হুজুর, হ্যাঁ হুজুর রাখেন। কি ভাই মাইক দেন। তাই বললাম আমার টাইম হইল 15 মিনিট, 13 মিনিট হয়েছে, আরো 2 মিনিট এখনো বাকি আমার। তখন বাধ্য হয়ে লোকজন বলছে ঠিক। জেলার সরিয়ে গেল। জেল সুপার বলতে এদিকে আসেন, ও 2 মিনিট বলে লেখ। 2 মিনিট পরে দিলাম, দেওয়ার পরে নামাজ হয়ে গেল। নামাজের পরে ওই দিন কুরবানির ঈদ, গোশতর বিতরণ হলো, সবকিছু দেখলাম ভালো, ঠিক ঘন্টা পড়লো। সব যখন গোয়াল ঘরের ভিতরে ঢুকলো, এবার দুইজন পুলিশ এসে বলতেছে আজিজুল ইসলাম জিহাদীকে? আমি বললাম আমি। কয় জেল সুপার আর জেলার আপনারা ডাকে। তখন আমি বুঝলাম খেলা এইবার হবে, এবার হবে ফাইনাল খেলা। গেলাম আল্লাহর নাম করে কেস টেবিলে ডেকে বলতে, হুজুর কোন দল করেন? প্রথম প্রশ্ন কোন দল করেন? আমি বললাম দল টল কিছু না, কি করেন? আমি বললাম বক্তৃতা জগতের লোক। সে তো বুঝলাম, কিন্তু আজকে যা করলেন আপনি কাজটাকে ঠিক করেছেন। আমি ঠিক করি আর বেটি করে আমার ওয়াজ করতে দিলেন কেন আপনারা? দেশেন আমার গতিতে আমি ওয়াজ করেছি, আমার যেটা গতি সেইটাই বলেছি। কছে হুজুর তাও বলেন, আমরা তাও আপনার খারাপ বলতেছি না, কিন্তু এই 900 লোক যদি বিদ্রোহ ঘোষণা করত, আমরা ছিলাম মাত্র 17 জন, এই 17 জনের তো এক জায়গায় ভেঙে এই 900 লোক জেলখানা ভেঙে চলে যেত, তখন আমাদের উপায় কি হইতো? তা আপনার কাছে হাত পায়ে ধরে অনুরোধ করি হুজুর, আমরা আপনার অপমান করব না, আপনি আর এই জেলখানায় ওয়াজ নসিহত করিয়েন না, আর আপনি ওই যুবকদের দলে থেকে না, আগামীকালকে বুড়োদের সঙ্গে থাকবেন, আর এ যতদিন থাকবেন এখানে আর জুমার নামাজ পড়াইতে পারবেন না আপনি। তাই আমি বললাম যাক, বুড়োর দলে থাকবেন তো বুড়োগুলো শায়েস্তা করি। আমি এই জিনিসটা এই জন্য বললাম, ইমানদার ব্যক্তি যারা হয় তারা সব জায়গায় 100 100 আল্লাহর জন্য কাজ করে। কথা বলেন, কথা বলেন, কথা বলেন। তাহলে ওয়ালা ইয়াতাওয়াক্কালুন, মুমিন ব্যক্তি তাওয়াক্কুল করবে কার উপরে? তাহলে তাই যদি হয়, আমার সুখের মালিককে, আমার দুঃখের মালিককে, আমি জেলখানায় যাব কি না যাব কে জানে, আমি এখান থেকে বাড়ি যেতে পারবো কি পারবো না সেটা কে জানে। এই তাওয়াক্কুল যাদের দিলের ভিতরে আছে তারা কখনো ইসলাম থেকে, ধর্ম থেকে, দিন থেকে, কোরআন থেকে এক ইঞ্চি সরে যেতে পারে না। আল্লাহ রব্বুল আলামিন মুসা আলাইহিস সালামকে বললেন, মুসা তুমি আমার শুকর আদায় করো। মুসা বললেন, আল্লাহ আমি তোমার শুকর আদায় করতে পারবো না। আল্লাহ বললেন, প্রশ্ন করার সাথে সাথেই উত্তর একটু ভেবে চিন্তে দেখলে না? তো মুসা বলতে, আমার চিন্তা করার সময় নেই, তুমি প্রশ্ন করেছো আমি উত্তর দিয়ে দিলাম, আমি তোমার শুকর আদায় করতে পারবো। আল্লাহ বললেন, ঘটনাটা কি, তুমি শুকর আদায় করতে পারবা না এক চান্সে বলে দিলে কেন? মুসা আলাইহিস সালাম বললেন, আল্লাহ তুমি আমার 3.5 হাত বডির ভিতরে যে নিয়ামত দিয়েছ, কোনটার শুকরিয়া আদায় করবার কোনটা বাদ দেব? যদি চোখের শুকরিয়া আদায় করি কানের শুকরিয়া বন্ধ হয়ে যায়, কানের শুকরিয়া আদায় করলে হাতের শুকরিয়া বন্ধ হয়ে যায়, হাতের শুকরিয়া আদায় করলে জিহ্বার শুকরিয়া বন্ধ হয়ে যায়। 3.5 হাত বডির ভিতরে কোটি কোটি টাকার সম্পদ তুমি আমাকে দিয়েছ, কোনো চাওয়া ছাড়া, দরখাস্ত ছাড়া। সুতরাং মাবুদ তুমি যে নিয়ামত আমাকে দিলে, ওই নিয়ামতের শুকরিয়া আদায় করে আমি শেষ করতে পারবো না, তাই ডাইরেক্ট বলে দিলাম আমি তোমার কোনো শুকরিয়া আদায় করতে পারবো না, আমি দুর্বল। আল্লাহ বললেন, মুসা তুমি যে দুর্বলতা স্বীকার করেছ ওটাই তোমার পক্ষ থেকে আমার জন্য শুকরিয়া। আর আমরা যদি একটু বলি, ভাই আল্লাহর একটু ডাকেন, তখন বলবো আল্লাহরে ডাকবো কেন, আমার এত কি দায় পড়িছে। দুর্বলতা স্বীকার করাটাই আল্লাহর যদি শুকরিয়া আদায় হয়, কারোর জবান বন্ধ থাকবে না। আমরা সবাই মিলে দুর্বলতা স্বীকার করে তার শুকরিয়া আদায় করছি, সবাই মিলে বলছি আলহামদুলিল্লাহ। আরেকটু জোরে বলুন তো আলহামদুলিল্লাহ।